সিলেট বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যে যে আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। সিলেট বোর্ড দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। Tan P plus Q equal to root three, sine P minus Q equal to zero, P এবং কিউ দুইটাই সূক্ষ্মকোণ। এখনও তথ্য শেষ হয় নাই। X equal to cot theta, Y equal to cos theta, এই তথ্যগুলো উদ্দীপকে দেওয়া আছে। ক খ গ তিনটা প্রশ্ন সমাধান করতে হবে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। প্রথমে ক নাম্বার প্রশ্নটা সমাধান করব আমরা। তো চলেন ক নাম্বার প্রশ্নে কি বলছে আমরা একটু দেখি। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে cos ninety degree minus theta equal to five by three হলে কোসেক থিটা এর মান নির্ণয় করো। তাহলে আমাদেরকে কি বললো, cos ninety degree minus theta equal to five by three, cosec থিটার মান বের করার জন্য। তো দেখেন যে বিষয়টা আমরা লিখলাম cos ninety degree minus theta equal to five by three. তো পূরক কোণের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্ক অনুযায়ী cos ninety degree minus theta equal to sine theta. আমি একটু লিখি এখানে, কারণ এই যে একটা কোণ হচ্ছে থিটা কোণ, আরেকটা কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা কোণ, একটা থিটা কোণ আর একটা নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, মানে নাইনটি ডিগ্রি থেকে এই থিটাকে মাইনাস করলে যা হয় ওই মানটা, তাহলে থিটা কোণ এবং নাইনটি ডিগ্রি মাইনাস থিটা কোণ, এই দুইটা কোণকে যদি আপনি যোগ করেন তাহলে ফলাফল হবে নাইনটি ডিগ্রি। যখন দুইটা কোণের যোগফল নব্বই ডিগ্রি হয় তখন ওই দুইটা কোণকে পরস্পরের পূরক কোণ বলা হয়। আর পূরক কোণের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যে একটা সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ক অনুযায়ী আমরা জানি cos ninety degree minus theta, এইটার ক্ষেত্রে যেই ফলাফল আসে সাইন থিটার ক্ষেত্রে সেই একই ফলাফল আসে, এই জন্য আমরা মাঝখানে সমান চিহ্ন ব্যবহার করতে পারি। এটা হচ্ছে পূরক কোণের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে সম্পর্ক, cos ninety degree minus theta equal to sine theta, এই দুইটার মান পরস্পর সমান হয়। তো এই জন্য এটার পরিবর্তে এটা লেখা যেতে পারে, এটার পরিবর্তে এটা লেখা যেতে পারে। তো আমরা যে অঙ্কটা করতেছি এখানে cos ninety degree minus theta এর পরিবর্তে সাইন থিটা আমরা বসিয়ে দিলাম, কারণ cos ninety degree minus theta আর সাইন থিটা দুইটার মান একই হবে। তাহলে এটার মান যদি ফাইভ বাই থ্রি হয় তাহলে সাইন থিটার মানও ফাইভ বাই থ্রি হবে। আচ্ছা, এখন সাইন থিটার ক্ষেত্রে আমরা কি জানি?
ত্রিভুজ দিয়ে যদি আমরা অঙ্কটা করতে চাই তখন আমরা সাইন থিটার ক্ষেত্রে কি বলবো? সেটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। কি বলবো? লম্ব বাই অতিভুজ। সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। তাহলে এই যে আমরা বললাম লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব উপরেরটা আর অতিভুজ নিচেরটা, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্বর মান এখানে যেই মান দেওয়া আছে, এখানে যেই মান দেওয়া আছে এই মান অনুযায়ী লম্বর মান ফাইভ, অতিভুজের মান three. Sine theta equal to লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে ফাইভ, অতিভুজ হচ্ছে থ্রি। আমরা এই মুহূর্তেই বলতে পারি যে এটা আর সঙ্গতিপূর্ণ না, এটা অসঙ্গতিপূর্ণ, এটা সঠিক না। কারণ লম্ব এটা ফাইভ আর অতিভুজ এটা থ্রি, এটা হতে পারে না। লম্বর চাইতে অতিভুজ ছোট, এটা হয় না। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজটাই হচ্ছে সবচাইতে বড়। তাহলে অতিভুজ হবে বড়, কিন্তু এখানে আমরা কি দেখতেছি? অতিভুজ ছোট, লম্ব বড় আর অতিভুজ ছোট, এটা হইতে পারে না। তাহলে sine theta equal to five by three এটা সঙ্গতিপূর্ণ না, এটা অসঙ্গতিপূর্ণ একটা তথ্য। এইভাবে তো আমরা বলতেই পারি যে অতিভুজটা বড় হওয়ার কথা, কিন্তু এখানে অতিভুজ ছোট দেখা যাচ্ছে, তাহলে এটা আসলে সঠিক না। আবার অন্যভাবেও কথাটা ঘুরায় বলতে পারি। আসেন অন্যভাবে কিভাবে করে বলতে পারি সেটা বলতেছি। সেটা হচ্ছে এই যে পাঁচকে যদি তিন দিয়া ভাগ দেন, আমরা যদি পাঁচকে তিন দিয়ে ভাগ দিই অবশ্যই একের চাইতে ফলাফল বেশি আসবে, তাই না? একের চাইতে বড় হবে না। পাঁচকে ভাগ করব তিন দিয়ে, তাহলে পাঁচকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে রেজাল্ট আসে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, তার মানে একের চাইতে বেশি, ওয়ান পয়েন্ট সিক্স সেভেন অর্থাৎ একের চাইতে বেশি আসে। তাহলে সাইন থিটার মান one point six seven dot dot dot, তার মানে একের চাইতে বেশি আসছে। কিন্তু ঘটনা হচ্ছে সাইন থিটার মানের ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা আছে। সাইন থিটার মান মাইনাস ওয়ানের চাইতে সমান বা বড়, প্লাস ওয়ানের সমান বা ছোট হয়, কিন্তু এখানে প্লাস ওয়ানের চাইতে বড় হয়ে গেছে। এখানে রেজাল্টটা কত? One point six seven, one point six seven, তার মানে ওয়ানের চাইতে বেশি, কিন্তু একটা সীমাবদ্ধতা আছে সাইন থিটার মানের ক্ষেত্রে। সাইন থিটার মান মাইনাস ওয়ানের সমান বা বড়, প্লাস ওয়ানের সমান বা ছোট, কিন্তু এই মান তো প্লাস ওয়ানকে ক্রস করে বেশি হয়ে গেছে, তাহলে এটাও হইতে পারে না। তাহলে আমরা এইভাবে করে ব্যাখ্যাটা দিতে পারি। তাহলে sine theta equal to five by three, এটা দেখে আমরা বুঝে ফেললাম যে এটা ঠিক নাই, এটা অসঙ্গতিপূর্ণ একটা তথ্য। তবুও প্রশ্ন অনুযায়ী যদি আমরা মানটা বের করতে চাই, প্রশ্ন অনুযায়ী ভুল আছে ঠিক আছে, ভুল আছে বুঝলাম, আমরা বুঝে গেছি অলরেডি ভুল, তাও আমি যদি এখন সামনের দিকে আগাই তাহলে কেমন ফলাফল আসতে পারে? সেটা হচ্ছে সাইন থিটাকে লেখা যায় one by cosec theta five by three. এবার আমাদেরকে বলছে কোসেক থিটার মান বের করার জন্য ওয়ান বাই কোসেক থিটা আমরা যদি উল্টাই দিই, অর্থাৎ বিপরীতকরণ করি, লব চলে যাবে হরে, হর চলে যাবে লবে, বিপরীতকরণ করি তাহলে cosec theta equal to three by five. Cosec থিটার মান কত আসবে? Three by five. এই যে ভুল তথ্য দেওয়া, এই ভুল তথ্য অনুযায়ী যদি আমরা অঙ্কটার সামনের দিকে আগাই, এটা শুধু বোঝানোর জন্য বলতেছি, আগাই তাহলে কোসেক থিটার মান বের হয় থ্রি বাই ফাইভ।
এটা কিন্তু সঠিক না, কিন্তু ওই ভুল তথ্য দিয়েই করানো হয়েছে। তবে আমরা এই যে নিচে এবার লিখে দিলাম যে প্রশ্নটি অসঙ্গতিপূর্ণ, কারণ কসের ক্ষেত্রে বা সাইনের ক্ষেত্রে যেটার ক্ষেত্রেই বলেন না কেন এই মান হইতে পারে না, কারণ কসের ক্ষেত্রেও সীমাবদ্ধতা আছে, মাইনাস ওয়ানের সমান বা বড়, প্লাস ওয়ানের সমান বা বড়। সাইনের ক্ষেত্রেও সীমাবদ্ধতা আছে, মাইনাস ওয়ানের সমান বা বড়, প্লাস ওয়ানের সমান বা বড়। তাহলে এখানের মধ্যে প্লাস ওয়ানের সমান বা ছোট, এই যে সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতা অনুযায়ী এই মান হইতে পারে না। আমরা এটা লিখে দিছি প্রশ্নটি অসঙ্গতিপূর্ণ। আপনি এই পর্যন্তই অঙ্কটা করে ফেলবেন, শেষ এই পর্যন্তই, যে এই প্রশ্নটা অসঙ্গতিপূর্ণ, এরকম এরকম আমরা ব্যাখ্যা দিয়ে দিলাম। এখন আমরা যদি নিজেরা আমরা নিজেরা যদি একটুখানি ওই বোঝানোর স্বার্থে একটু ঠিক করে করি যে এখানে যদি ফাইভ বাই থ্রি না হয়ে যদি থ্রি বাই ফাইভ হইতো, এই আপনাদের মনের শান্তি, এমনি নিজেরা একটু অঙ্কটা বোঝার জন্য, যে ফাইভ বাই থ্রি না হয়ে যদি থ্রি বাই ফাইভ হইতো তাহলে সব কিছু ঠিকঠাক থাকতো। Cos ninety degree minus theta equal to three by five, তাহলে এখানেও থ্রি বাই ফাইভ, তাহলে এখানের মধ্যেও থ্রি বাই ফাইভ, তাহলে এটা উল্টাই হয়ে যেত ফাইভ বাই থ্রি, এটা ঠিক থাকতো। Result cosec theta equal to five by three হইতো, এবং সেটা আমরা নিচে করে দিছি, এই যে আমরা একটু দেখাই দিছি, এটা আপনাদের বোঝার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য আমরা এটা এখানে করাই দিছি যে যদি এটা ফাইভ বাই থ্রি না হয়ে থ্রি বাই ফাইভ হইতো তাহলে আমরা অঙ্কটা কিভাবে করে সামনের দিকে আগায় যাইতাম, এই যে আমরা এটা দেখিয়ে দিয়েছি, এই যে তখন আমাদের রেজাল্ট হতো cosec theta equal to five by three. তো যদি এটা আমরা কি বলতেছি, যদি যদি প্রথমে যেই তথ্যটা দেওয়া সেটা ফাইভ বাই থ্রি না হয়ে থ্রি বাই ফাইভ হইতো, তাহলে আমরা তখন যদি অঙ্কটা করতাম তাহলে রেজাল্ট এটা বের হইতো। কিন্তু প্রশ্নে তো এই মান দেওয়া, তো এই মান অনুযায়ী আমরা অঙ্কটা করে দেখাইছি এবং ব্যাখ্যাও দিয়ে দিছি, নোট দিয়ে দিছি যে এটা ভুল আছে, এটা সঙ্গতিপূর্ণ না, অসঙ্গতিপূর্ণ। ওকে, তাহলে ক নাম্বারটা শেষ, আমরা এখন খ নাম্বারে যাচ্ছি। তাহলে দেখেন খ নাম্বারে কি বলছে আমাদেরকে। খ নাম্বার প্রশ্নে বলছে cot square P minus cos square Q এর মান নির্ণয় করো। আমাদের উদ্দীপকে এই যেখানে লেখা আছে x equal to cot theta, y equal to cos theta, tan P plus Q equal to root three, sine P minus Q equal to zero, এরকম মান দেওয়া আছে উদ্দীপকে। তো আমরা এখানে যেহেতু পি দেখতেছি কিউ দেখতেছি, তাহলে পি আর কিউ কোথায়? এই যে এখানে পি কিউ পি কিউ, তাই না? এদেরকে আমাদের লাগবে। Tan P plus Q equal to root three এটাও আমরা নিব, sine P minus Q equal to zero এটাও আমরা নিব। এদেরকে নিয়ে আমরা এখন অঙ্কটার সামনের দিকে আগাবো, তখন আমরা এই অঙ্কটা করে ফেলতে পারবো যে cot square P minus cos square Q. তাহলে চলেন আমরা খ নাম্বার অঙ্কটার সমাধান করি আমাদের ইজি ম্যাথ বই থেকে। উদ্দীপকের সেই দুইটা তথ্য আমরা এখানে লিখে ফেললাম।
সেটা হচ্ছে দেওয়া আছে tan P plus Q equal to root three এক নং সমীকরণ, sine P minus Q equal to zero এটা দুই নং সমীকরণ। আমরা এক নং সমীকরণ হতে পাই tan P plus Q equal to root three. তো উভয় পক্ষ থেকে আমরা যে করেই হোক এই টেনটাকে বাদ দিতে হবে যাতে করে আমরা পি প্লাস কিউটা পাই। আমাদের টার্গেটটা কী থাকবে? আমাদের টার্গেট থাকবে যে এই পি প্লাস কিউকে একা করব, এই পি মাইনাস কিউকে একা করব। যখন দুইটা একা হয়ে যাবে তখন এই দুইটা সমীকরণে যোগ বা বিয়োগ যেটাই করি না কেন রেজাল্ট আমরা বের করতে পারবো। তাহলে এখানের মধ্যে আছে tan P plus Q equal to root three. তো এইদিকে টেন আছে, এইদিকে তো নাই। আমরা চেষ্টা করব এদিকে টেন নিয়ে আসার জন্য, কারণ উভয় পক্ষে যখন টেন হবে তখন আমরা দুই দিক থেকে টেনকে বাদ দিয়ে দিতে পারি, দুই দিক থেকে টেনকে বাদ দিয়ে দিতে পারি। আচ্ছা, তো রুট থ্রি আমরা জানি যে টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তাহলে উভয় পক্ষ থেকে টেন বাদ, P plus Q equal to sixty degree. আমরা এটাকে একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম, তিন নং সমীকরণ। একই রকমভাবে একই সিস্টেমে sine P minus Q equal to zero এটা আমাদের উদ্দীপকে বলা আছে। এদিকে তো সাইন আছে, এদিকে সাইন আনার চেষ্টা করব। সাইন জিরো ডিগ্রির মান জিরো, সাইন জিরো ডিগ্রির মান জিরো, উভয় পক্ষ থেকে সাইন বাদ, তাহলে P minus Q equal to zero degree. আচ্ছা, আমরা এটা আরেকটা সমীকরণ নাম্বার দিয়ে রেখে দিলাম, চার নং সমীকরণ। তাহলে এই হচ্ছে তিন নং সমীকরণ, এই হচ্ছে চার নং সমীকরণ। তিন ও চার যদি যোগ করে দিই তাহলে কিউ অঙ্ক থেকে বাদ পড়ে যাবে, প্লাস কিউ মাইনাস কিউ অঙ্ক থেকে বাদ হবে। তিন ও চার যোগ করব, তাহলে তিন নং এবং চার নং যোগ করি, বাম পক্ষ যোগ বাম পক্ষ, ডান পক্ষ যোগ ডান পক্ষ। তাহলে কিউ বাদ হয়ে গেল, পি দুইটা আছে সিক্সটি ডিগ্রি, তাহলে পি এর মান থার্টি ডিগ্রি। আমরা পি এর মান একেবারে নির্দিষ্টভাবে পেয়ে গেছি। এবারে এই পি এর মানটা আপনি চাইলে তিন নংয়ে বা চাইলে চার নংয়ে যে কোনোটার মধ্যে বসান, কোনো আপত্তি নেই। পি এর মান থার্টি ডিগ্রি এখানে বসান, থার্টি ডিগ্রি এবার এই সাইডে এসে মাইনাস হয়ে যাবে, কিউ এর মানও থার্টি ডিগ্রি হবে। কিউ এর মান কত হবে? Thirty degree. তাহলে পি এর মান তিন নংয়ে বসিয়ে দিলাম, কিউ এর মান থার্টি ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে আমাদেরকে প্রশ্নতে যেটা দিয়েছিল যে তোমরা মান নির্ণয় করো cot square P minus cos square Q. আচ্ছা, পি এর মান কত? থার্টি ডিগ্রি, কিউ এর মান থার্টি ডিগ্রি, তাইলে cot square thirty degree cos square thirty degree. তো আমরা তাহলে এইভাবে করে লিখি না, আমরা লিখবো cot thirty degree whole square, cot thirty degree whole square, cos thirty degree whole square, আমরা এইভাবে করে লিখবো। কট থার্টি ডিগ্রি মান root three, cos thirty degree মান রুট থ্রি বাই টু। উভয় পক্ষকে আমরা বর্গ করব, যেহেতু বাহিরে স্কোয়ার আছে, আর কি উভয় পক্ষ না উভয় পদ আমরা স্কোয়ার করব। রুট থ্রিকে স্কোয়ার করলে হয় থ্রি, রুট থ্রি বাই টুকে স্কোয়ার করলে হয় থ্রি বাই ফোর। থ্রি এর নিচে মনে মনে ওয়ান আছে, থ্রি এর থ্রি এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর ফোরের লসাগু ফোর, এক চারের মধ্যে চারবার যায়, তিন চারা বারো, চার চারের মধ্যে একবার যায়, তিন একে তিন, বারো থেকে তিন বিয়োগ করলে হয় নয়, নিচে হচ্ছে চার। আমাদেরকে যে রাশিটা দেওয়া হয়েছিল cot square P minus cos square Q এর মান বের করো, মান বের হয়েছে নাইন বাই ফোর। তাহলে আমরা এই খ নাম্বার প্রশ্নটার সমাধান করে ফেললাম, নাইন বাই ফোর হচ্ছে এটার অ্যান্সার। এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নটার সমাধান করার জন্য। গ নাম্বার প্রশ্নটাতে কি বলছে? গ নাম্বার প্রশ্নতে বলছে x to the power four minus x square equal to one হলে প্রমাণ করো যে y to the power four plus y square equal to one. দেখেন প্রথমে একটা তথ্য দেওয়া, x to the power four minus x square equal to one হলে প্রমাণ করো যে y to the power four plus y square equal to one. এই তথ্যটা ব্যবহার করে এই রেজাল্টটা আমাদের সামনে চলে আসবে। দেখেন আমরা কিন্তু উদ্দীপক থেকে জানি এক্স মানে কট থিটা, তাহলে এখানে যে এক্স আছে তাহলে কট থিটা বসবে, পাওয়ার ফোর, তাহলে আমরা বলবো cot to the power four theta. এই যে একটু একটু বুঝি, এক্স মানে কট থিটা, তাহলে এক্স এই যে এখানে তো কট থিটা বসবে, কারণ পাওয়ার ফোর আমরা কি বলবো তাহলে cot to the power four theta, cot to the power cot square theta, cot to the power four theta minus cot square theta equal to one. এই তথ্যটাকে আমরা কাজে লাগিয়ে অঙ্কটা করতে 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 আমাদের সামনে রেজাল্ট চলে আসবে y to the power four plus y square equal to one. বুঝতে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে ওয়াই মানে হলো কস থিটা। তাহলে আমরা যখন অঙ্কটা করতে থাকবো করতে থাকবো যে এই তথ্যটা ব্যবহার করে, তখন এখানে বের হবে cos to the power four theta plus cos square theta equal to one. এটা আমাদের অঙ্কের মধ্যে চলে আসবে। চলেন আমরা গ নাম্বার অঙ্কটার সমাধান করা শুরু করি। উদ্দীপকের তথ্যগুলো আমরা লিখে ফেললাম। এখন আমাদের এখানে প্রশ্নে যেই তথ্যটা দেওয়া x to the power four minus x square equal to one, x মানে কট থিটা, তাহলে কট থিটা যদি বসাই তাহলে কিভাবে লিখবো? Cot to the power four theta minus cot square theta equal to one. আমরা তথ্যটা লিখলাম। এখন এই মাইনাস কট স্কোয়ার থিটা ওই সাইডে চলে গেলে plus one plus cot square theta মানে হচ্ছে কোসেক স্কোয়ার থিটা, এটা সূত্র, এটা সূত্র। One plus cot square theta মানে কোসেক স্কোয়ার থিটা। আচ্ছা, cot to the power four থিটাকে ভেঙে লিখতে পারি কস বাই সাইন, এখানে পাওয়ার ফোর দেওয়া, তাহলে আমরা লিখবো cos to the power four a না, এখানের মধ্যে থিটা, এখানের মধ্যে থিটা বসবে। উদ্দীপকের মধ্যে কি রয়েছে? উদ্দীপকের মধ্যে থিটা রয়েছে, তাহলে থিটা বসবে। হ্যাঁ, এখানের মধ্যে থিটা বসবে, এ বসবে না। এখানে ভুলক্রমে এ দিয়ে দিছে, এখানে মধ্যে থিটা হবে, আমাদের বইয়ের মধ্যে ঠিকঠাক বের হবে, কোনো সমস্যা নাই। এখানে আর কেউ যে থিটার জায়গায় সব জায়গাতে এ বসিয়ে ফেলেছে, দুঃখিত, সমস্যা নেই, বইয়ে ঠিক আসবে। তো এখন দেখেন যে এই বিষয়টা, তো cot to the power four theta আমরা তাকে ভেঙে লিখতে পারি কস বাই সাইন, তাহলে cos to the power four theta divided by sine to the power four theta.
কোসেক স্কোয়ার থিটা আমরা এটাকে ভেঙে লিখতে পারি one by sine square theta. এখন দেখেন এই যে এখানের মধ্যে আমরা যদি sine to the power four theta, এখানে কি আকার আছে ভাগ, sine to the power four theta এখানে আছে ভাগ, এটা ওই সাইডে গেলে কি হবে গুণ। তাহলে sine to the power four theta যদি এই সাইডে আসে তাহলে গুণ sine to the power four theta, এক কথায় বলতে গেলে sine to the power four থিটাটা উপরে বসবে। এটা এখানে ভাগ আকারে আছে, এই যে ভাগ আকারে ওই সাইডে গেলে হবে গুণ, গুণ করলে এটা উপরে বসবে। তাহলে cos to the power four theta equal to sine to the power four theta divided by sine square theta. আমরা যদি sine to the power four থিটাকে sine square দিয়ে কাটাকাটি করি তাহলে সাইন স্কোয়ার থিটা হয়। এবার সাইন স্কোয়ার থিটার একটা সূত্র আছে, সাইন স্কোয়ার থিটার সূত্র হচ্ছে one minus cos square theta. Sine square থিটার সূত্র হচ্ছে one minus cos square theta. Okay, তাহলে এখন দেখেন যে মাইনাস কস স্কোয়ার থিটা এই পাশে চলে আসলো, মাইনাস কস স্কোয়ার থিটা এই পাশে আসলে হয় প্লাস কস স্কোয়ার থিটা। তাহলে cos to the power four theta plus cos square theta, আবার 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 cos to the power four theta plus cos square theta equal to one রয়ে গেল। তাহলে cos to the power four theta, আচ্ছা কস থিটা মানে কি ওয়াই, তাহলে এখানে আছে পাওয়ার ফোর, তাহলে y to the power four, cos theta মানে ওয়াই, এখানে আছে পাওয়ার ফোর, তাহলে y to the power four, এখানে আছে স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার, তাহলে y to the power four y square equal to one, তাহলে y to the power four plus y square equal to one অঙ্কের মধ্যে চলে আসলো। তাহলে এই যে আমাদের যে অঙ্কটা, অঙ্কটা সহজেই আছে, এক্স এর মান ওয়াই এর মান, প্রশ্নতে একটা তথ্য দেওয়া ছিল, আমরা ওই তথ্য অনুযায়ী মানটা বসাই দিছি। এবারে খুব সহজভাবেই অঙ্কটার রেজাল্ট আমাদের সামনে চলে আসছে, cos to the power four theta plus cos square theta equal to one. তো কস থিটা মানে তো ওয়াই, তাহলে আমরা বলতে পারি y to the power four plus y square equal to one, এটা প্রমাণ হয়ে গেল। তাহলে আমাদের এই যে সিলেট বোর্ড দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল, আমরা ইজি ম্যাথ বই থেকে সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটার সমাধান করে ফেললাম। অঙ্কগুলো খুব সহজভাবে সমাধান করা রয়েছে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।